বাঁধাকপি দিয়েও যে এত সুন্দর মানে গোলাপ জামুন তৈরি করা হয়, এই রেসিপিটা না দেখলে আপনারা একদমই বুঝতে পারবেন না কতটা স্পঞ্জি আর কতটা ভেতরটা দেখুন, দেখুন কিরকম হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক ধরনের গোলাপ জামুন খেয়েছেন। এর আগে কিন্তু আমার চ্যানেলেও অনেক ধরনের গোলাপ জামুনের রেসিপি আমি শেয়ার করেছি, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের গোলাপ জামুনের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বাঁধাকপির গোলাপ জামুন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বাঁধাকপির গোলাপ জামুন তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো একবার দেখে নিন। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সুজি, নিয়েছি চিনি, এখানে নিয়েছি অল্প পরিমাণে ঘি, নিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি সানফ্লাওয়ার তেল নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আগে থেকে কেটে সেদ্ধ করে একটু মিক্সার মেশিনের সাহায্যে পেস্ট করে নিয়েছি বাঁধাকপিটা। দেখুন, তাহলে চলুন বন্ধুরা, এরপর মূল রান্নায় যাই। বন্ধুরা, বাঁধাকপির গোলাপ জামুন তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। দেখুন, ঘিটা কিন্তু গলে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে পেস্ট করে রাখা বাঁধাকপিটা। এরপর এটা আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, না হলে কিন্তু একটা বাঁধাকপির যে গন্ধটা সেটা কিন্তু বেরোবে। এরপর এখানে আমি দেব অল্প পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে কিন্তু ভালো হয়। এরপর এখানে আমি দিয়ে দেবো এই সুজিগুলো। একবারে কিন্তু সুজি দেবেন না, এতে কিন্তু দলা পেকে যেতে পারে। দেখুন বন্ধুরা, এরপর এটা আমি খুব ভালো করে একটু রান্না করে নেব। এটা ততক্ষণ পর্যন্ত না নেড়ে যেতে হবে যতক্ষণ না কড়া থেকে এটা ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার কড়া থেকে একদম ছেড়ে আসছে, তার মানে এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা হোক আর ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এই জন্য দেখুন, কড়াইতে দিয়ে দেবো এই বাটির অর্ধেকটার ওপরে চিনি, আর ওই সেম মাপে আমি দিয়ে দেবো জল। ওই হাফ হাফ করে দুবার দিয়ে দিলাম। এরপর চিনিটা আর জলটা মেল্ট হয়ে যাক।
দেখুন বন্ধুরা, রসটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি রসটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সুজির ডোটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর অল্প অল্প সাদা তেল দিয়ে এটা কিন্তু আমি খুব ভালো করে মুথে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার খুব ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প ডো নেব। দেখুন অল্প অল্প নিলাম। এরপর এটা দুই হাতের সাহায্যে হালকা গোল করে এরকম লম্বা লম্বাটে শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, আমি কিন্তু লম্বা ভাবেই করছি। দেখুন একটা আমার হয়ে গেছে, আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন আমি আরেকটা নিলাম, দু হাতের সাহায্যে হালকা গোল করে একটু লম্বাটে শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু গোলও রাখতে পারেন। দেখুন বন্ধুরা, আমার দুটো মিষ্টি কিন্তু একদম রেডি হয়ে গেছে। একইভাবে আমি কিন্তু সবগুলোই তৈরি করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমার সব মিষ্টিগুলো কিন্তু আমি একদম শেপ দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমার তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি সব মিষ্টিগুলো একে একে ছেড়ে দেবো। এটা যেহেতু সুজি দিয়ে তৈরি, তাই আমি সবগুলো কিন্তু একসাথে দেব না, আমি দুটো তিনটে করে দিয়ে দিয়ে কিন্তু ভেজে নেবো। এর কারণ হচ্ছে যেহেতু সুজি জিনিস, সেই জন্য কিন্তু এটা একে অপরের গায়ে লেগে যেতে পারে। এরপর এটা আমি হালকা ব্রাউন কালার করে, মানে একটু ব্রাউন কালার যখনই হবে তখন আমি এটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এই মিষ্টিগুলো কিন্তু হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো একে একে নামিয়ে নেব। এগুলো আমি নামিয়ে আগে থেকে যে রসটা তৈরি করে রেখেছিলাম রসটাতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু আমি রসে বেশ কিছুক্ষণের জন্য, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এরকম ডুবিয়ে রাখবো। ততক্ষণে বন্ধুরা আমি বাকিগুলো সবগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব মিষ্টিগুলো কিন্তু আমি ওই সবগুলো ভেজে আমি মিনিট দশ পনেরোর জন্য এরকম এই চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এটা কিন্তু রস খেয়ে অনেকটাই বেশ ফুলে উঠেছে। দেখুন বাঁধাকপি দিয়েও যে এত সুন্দর মানে গোলাপ জামুন তৈরি করা হয়, এই রেসিপিটা না দেখলে আপনারা একদমই বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা কতটা স্পঞ্জি আর কতটা ভেতরটা দেখুন, দেখুন কিরকম হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা একইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।